নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার ইউটিউব চ্যানেল রিয়ার সংসারে তোমাদেরকে আরও একবার অনেক অনেক বেশি স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে একটা মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। আজ আমার শুধু মনের কথা নয়, এই কথাটা আমাদের প্রতিটা মেয়েরই মনের কথা। বিয়ের পর আমাদের কিছু না বলা কষ্টের কথা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি তোমরা পুরোটি দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। লোকে কি বলে বলো তো? লোকে বলে মেয়েদের নাকি নিজস্ব কোনো বাড়িই নেই। আসলে সত্যি কথাটা কি বলো তো? আসলে মেয়েদের ছাড়া কোনো বাড়ি কোনো সম্পূর্ণই হতে পারে না, সেখানে কোনো শান্তিই থাকতে পারে না। একটা মেয়ে তার সমস্ত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাকে বাদ দিয়ে পেছনে ফেলে এসে একটা মেয়ে বিয়ের সিদ্ধান্ত নেয়। কখন জানো তো? যখন তার বাপের বাড়িতে থাকাকালীন অবস্থাটা তার কাছে জটিল হতে শুরু করে। আসলে সেখানেও থাকে নানা ধরনের কথা, সমাজের কথা, লোকের কথা। সেখানে সমস্ত কথাবার্তার মধ্যিখান দিয়ে মেয়েটা যখন অতিষ্ঠ হয়ে ওঠে, তখন তাকে বিয়ে নামক সিদ্ধান্তটা নিতেই হয়। বিয়ে করে যখন সে একটা সমস্ত আশা ভালোবাসা নিয়ে একটা পরিবারে আসে, তখন সেই পরিবারের কিছু মানুষেরা তাকে জিজ্ঞেস করে যে মেয়েটা যে এসেছে সে বাপের বাড়ি থেকে কি কি নিয়ে এসেছে। অথচ এটা কেউ বলে না যে মেয়েটা যে বাপের বাড়ি থেকে এলো, যে তার মন কীরকম আছে, সে কীরকম আছে এখানে, তার ভালো লাগছে কি না, তার খারাপ লাগছে কি না, সেটা কেউ দেখে না। কী কী সে তার বাপের বাড়িতে ফেলে এসেছে সেটাকে কেউ দেখে না। তখন ভাবে যে সে খাট নিয়ে এসেছে নাকি, আলমারি নিয়ে এসেছে নাকি, পালঙ্ক নিয়ে এসেছে নাকি, আর যেটা নিয়ে এসেছে সেটা হচ্ছে গয়না কতটা দিল তার বাপের বাড়ি থেকে, আর তার যে দানটা দিয়েছে সেখানে সমস্তটাই ভালো ভালো সমস্ত জিনিস দিয়েছে তো, সেগুলো তারা বিচার করে নেয়। অথচ দুদিন না যেতে যেতে তারা সেই নতুন বউটাকে দিয়ে যখন বাড়ির প্রতিটা মানুষের প্রয়োজন মেটাতে থাকে, তখন সেই মেয়েটা তার মনের সমস্ত কষ্টগুলো এই বুকের মধ্যে চেপে রাখে। সেই কষ্টগুলো সত্যি করে বলতে গেলে সে কোনোদিনই কাউকে বুঝতে দেয় না। অথচ সে বালিশের কোণে মুখ বুজে একাই কেঁদে আছে, অথচ তার পাশাপাশি শুয়ে থাকা মানুষটাও সেই কষ্টটা সেখানে বোঝার চেষ্টা করে না। অবশ্য শুধু কয়েকজন মানুষই এরকম আছে, সব মানুষকে আমি সেরকম বলবো না। কিছু কিছু মানুষ আছে যারা তার স্ত্রীর কথা শোনে, তখন আবার তাকে শুনতে হয় যে বউয়ের গোলাম হয়ে গেছে সে। অবশ্য সেটা অবশ্যই সেটা কিছু কিছু মানুষের জন্য।
যখন দেখবে তুমি সকাল থেকে রাত পর্যন্ত সেই মেয়েটা তোমাদের জন্য খেটে খেটে মরছে, অথচ তার যখন শরীর খারাপ হয় বা তার যখন মন খারাপ হয়, সে যদি একদিন মাত্র রেস্ট নেয়, তখনই তাকে শুনতে হয় নানান কথা, অত পারবো না, ওর কাজগুলো তো আমরা করে দিতে পারবো না, ওকে তো ওর কাজটা করে নিতে হবে। তো কিসের জন্য এই কথাটা বলো তো? আসলে সেও তো তোমাদের কাজটা প্রতিদিনই করে থাকে। আজ যখন সে অসুস্থ বা তার মন ভালো নেই, তো কী কারণে তার মন খারাপ বা কী জন্য তার শরীর খারাপ হয়েছে, তাকে সেখানে ডাক্তার দেখানো উচিত কি উচিত না, সে সকল কথাগুলো চিন্তা না করে সে ভাবে যে সকাল থেকে ঘুম থেকে ওঠেনি, সকাল থেকে শুধু শুয়ে আছে, বসে আছে, আর ওর কাজগুলো কি এখন আমাদেরকে করতে হবে? ওর বাবা কি কোনো চাকর রেখেছে আমাদেরকে, নাকি ওকে দুদিন বাপের বাড়িতে পাঠিয়ে দেয়? অথচ তার আগে যখন মেয়েটা মন খারাপ করে বসে থাকে যে না তাহলে দুদিনের জন্য আমি একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসি, তখন কিন্তু তাকে শুনতে হয় নানান কথা যে না দুদিন ছাড়া অত বাপের বাড়ি যেতে হবে না, তো দুদিন ছাড়া আসা যাওয়া খরচা, মিষ্টি কেনো, এই কেনো, সেই কেনো, শুধু ওই করতেই ওর সারা দিনটা কেটে যায়, সারাদিন মনের মধ্যে কি শুধু ওইগুলোই ঘোরে? অথচ তার যদি দুদিন শরীর খারাপ হয় তখনই চট করে বলবে যা যা ওকে একটু বাপের বাড়িতে রেখে দিয়ে আয়, তাহলে দুদিন ও ঠিক হয়ে যাবে। কেন? তোমাদের বাড়িতে যখন সে সমস্তটা ফেলে পড়ে এসেছে, তার প্রিয় মা বাবা ভাই বোন সমস্ত পরিবারের সকল মানুষকে ছেড়ে এসেছে, আজ দুদিন তার শরীর খারাপ, তার জন্য তোমরা এরকম তো বলতে পারো না। কেন? সেটাও তো বলতে পারো যে না দুদিন তুই একটু রেস্ট কর, আমরা তোমার সমস্ত কাজ করে দিচ্ছি, একটু ভালো করে খাওয়া দাওয়া কর, দেখেছিস তোর চেহারাটা কীরকম হয়ে গেছে, কীরকমটা তুই এখন এসেছিলিস আর কীরকম এখন তোর দিন দিন চেহারাটা হয়ে যাচ্ছে। না, সেই সকল ভাবার এখনকার দিনে সেরকম মানুষজন হয়েছে বলে আমার মনে নেই। তাও সেগুলোকে মানিয়েও যখন সেই মেয়েটা তোমাদের সাথে নিজের স্বপ্ন আশাগুলোকে ত্যাগ করে ভালোভাবে থাকার চেষ্টা করছে, তখনও তোমরা সেগুলোকে সহ্য করতে পারছো না। অথচ কি বলতো, তোমার মেয়ে যখন বাপের বাড়িতে আসছে, যখন নানা ধরনের কথা তোমার সামনে এসে বলছে আমার শ্বশুর বাড়ির এরকম, শাশুড়ি এরকম, তখন তোমাদের রাগ হচ্ছে। অথচ তোমার বাড়িতে যে মেয়েটা বউ হয়ে এসেছে তার যদি কোনো অসুবিধা হচ্ছে, সেটাকে তোমরা কি বলছো, ও ন্যাকামো করছে, ও একটু বেশি অহংকারী দেখাচ্ছে, ও কোনো কাজ করতে চায় না, কোনো কথা বলে শুনতে চায় না, ও খুব অবাধ্য। অথচ তোমার মেয়ের জামাই যখন তোমার মেয়ের সমস্ত কথাগুলো শুনছে, তখন তোমরা পাড়ায় পাড়ায় বলে বেড়াচ্ছ আমার জামাই রত্ন, আমার জামাইয়ের মতো জামাই হয় না, আমার জামাইয়ের মতো কোনো মানুষই হতে পারবে না, এই কিনে দিচ্ছে, ওই কিনে দিচ্ছে, এখানে ঘুরতে নিয়ে যাচ্ছে, ওখানে ঘুরতে নিয়ে যাচ্ছে, চট করে। অথচ সেই ঘটনাটি যদি তোমার ছেলে তোমার বউয়ের সাথে করে, তখন তুমি কি বলছো যে বউয়ের কথাতে আমার ছেলে এখন চলছে, এখন ছেলে তো আর বাবা মায়ের নেই, এখন পুরো বউয়ের আঁচল ধরে সে ঘুরে বেড়াচ্ছে।
অথচ তোমার মেয়ের জামাই যখন এই ঘটনাগুলো ঘটাচ্ছে সেটাতে তোমাদের খুবই গর্ববোধ হচ্ছে যে না, আমার জামাই পেয়েছে একেবারে রত্ন। ঘটনাগুলোকে দুটো দিক থেকে মেলালে হবে কি জানো তো, তোমার যে আসল মেয়ে সেও একদিন পরের বাড়িতে চলে গেছে, তো এরকমই পরের বাড়ির একটি মেয়ে এসেছে তোমার বাড়িতে ভালোভাবে সুখী শান্তিতে সংসার করার জন্য। যখন তোমরা সেই মেয়েটাকে তোমাদের বাড়িতে নিয়ে আসো তখন দেখবে তোমরা ঢাক ঢোল পিটিয়ে গোটা পাড়া প্রতিবেশীকে ভালো মন্দ খাবার খাইয়ে দুদিন তিন দিনের ভোজ করে এত ক্যামেরা লাইট নিয়ে তোমরা তোমরা সেই মেয়েটাকে নিয়ে আসো। অথচ দুদিন না যেতে যেতে তার কী বিষয়ে খুঁত আছে সে বিষয়টা দেখো, অথচ তোমরা দেখো না কোনোদিনও যে মেয়েটার কী কী ভালো ভালো গুণ আছে। যদি কোনো একটা খারাপ তোমরা দিক দেখতে পেয়েছো সেই বিষয়টায় তাকে তাকে জেরা করে করে সে বিষয়টায় তাকে জর্জরিত করে তোলো, সে অতিষ্ঠ হয়ে যায় তোমাদের সাথে থাকতে থাকতে, তার নিঃশ্বাসটাও বন্ধ হয়ে যায়, অথচ তার যাওয়ার কোনো উপায় নেই। আসলে কি বলতো, ওই যে বললাম বিয়ে হয়ে গেছে, বিয়ের পরের জীবনটা আর বিয়ের আগের জীবনটা সম্পূর্ণই আলাদা। আসলে সত্যি কথা বলতে গেলে কি বলতো, মেয়েদের জীবনটা সত্যি অন্যের জন্য বেঁচে থাকা। বিয়ের আগে বাবা মায়ের প্রতি, বিয়ের পর তো স্বামীর প্রতি, তার পুরো পরিবারের প্রতি, এমনকি তার সন্তান হয়ে যাওয়ার পরেও তাকে তার ছেলের জন্য বাঁচতে হয়। আসলে ছেলে হওয়ার পরেও যে তাকে সে তার বাবা মাকে এখন দেখবে সেটাও কোনো গ্যারান্টি নেই। অথচ তাকে দেখবে কোনো সময় কেউ না কেউ ফুটপাতেও আছে, কেউ রাস্তার দিকে ভিক্ষে করে খাচ্ছে। সেই ছেলে মানুষ করাই বলো আর মেয়ে মানুষ করাই বলো, তাহলে একটা মেয়েকে সব সময় কেন এত ছোট করা হবে? মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতটা সহজ না, মেয়ে হয়ে বেঁচে থাকাটা তার থেকে বেশি কঠিন বলে মনে হয়। আসলে যে মেয়েটা বাপের বাড়িতে তার মা বাবা সমাজের কোনো কথাকে কোনোদিনও গুরুত্ব দিত না, সেই মেয়েটাই শ্বশুর বাড়িতে এসে প্রতিটা মানুষের সমস্ত কথাকে মেনে নিতে বাধ্য হয়। যেহেতু বাধ্য হয় কিসের জন্য বলো তো, যখন দেখতে পাচ্ছে যে যে তার পরিবারে যেখানে সে ছোট থেকে বড় হয়েছে সেখানে তার কোনো জায়গা হলো না, আর এখন তো সে অন্যের বাড়িতে আছে, সেখানে সে তার নিজের অধিকারটা কোনোদিনই ফলাতে পারবে না। যখন তার বাবা মাই তো তার জীবনের সমস্ত সুখ দুঃখগুলোকে মুছে দিয়ে অন্যের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, সেখানে তার আশা রাখাটাও উচিত হয় না। তার জন্য সেই সমস্ত কষ্টকে মুখ বুজিয়ে সহ্য করে নেয়। তাই কোনো বিষয়ে তার যদি খারাপ লাগেও সে মুখ খুলতে পারে না। আর যতদিন তুমি এই মুখটা বন্ধ করে রাখবে ততদিনে তুমি থাকবে সবাইকার কাছে ভালো। আর যখনই তুমি ছোট্ট খাট্ট কোনো একটা বিষয়ে তুমি মুখটা খুলবে তখনই তোমাকে সবাই মিলে একেবারে জর্জরিত করে দেবে যে কত মুখের চাটি দেখেছো, সব কথাতে এখন কথায় কথায় কথা বলে, মুখে মুখে তর্ক করে, মেয়েটা মোটেও ভালো নয়। আগে ভাবতাম কত ভালো, চুপচাপ থাকতো, কোনো কিছু বলতো না। কেন?
কোনো কিছু বলা আর প্রতিবাদ করার মধ্যে অনেক তফাৎ আছে। সব সময় যদি একটা মেয়েকে তোমরা গান লাঞ্ছনায় লাঞ্ছনায় ভরিয়ে দাও, আর সে যখন সে প্রতিবাদটা করে সে তখন খারাপ হয়ে যায়। অথচ সেই মেয়েটা তোমার বাড়ির যদি মেয়ে হতো, সেই মেয়েটার সাথে যদি তার শ্বশুর বাড়িতে এরকম কোনো ঘটনা করা হতো, তখন তোমরা কি বলতে যে না বেশ করেছিস, বলে দিয়েছিস, মুখের ওপরে বলে দিবি যে পারবো না অত তোমাদের সমস্ত কিছু মেটাতে, তোমাদের সমস্ত চাহিদা মেটানোর দায়িত্ব নিয়ে আমি আসিনি এখানে। অথচ তোমার বাড়ির বউটা যদি তোমার সাথে এই আচরণটা করে তখন তুমি মেনে নিতে পারো না। দু মিনিটের না হতে না হতে তুমি একে লাগিয়ে দিচ্ছ, ওকে লাগিয়ে দিচ্ছ, তাকে লাগিয়ে দিচ্ছ, অথচ সমস্যাটা যে কী করে সমাধান হবে সেটা ভাবো না। সমস্ত কিছুকে বাদ দিয়ে যদি সেই মেয়েটাকে একটু মন প্রাণ দিয়ে ভালোবাসা দাও না, সে দেখবে সেই ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। সমাজের সমস্ত মানুষের থেকে তোমাকে বেশি ভালোবাসবে, তোমার পরিবারটাকে ভালোবাসবে। তোমাদের সকলকে ভালোবাসার জন্যই তো সে তার নিজের পরিবারটাকে ছেড়ে এসেছে। অথচ তোমাদেরকেও তো তো সেই মেয়েটার সাথে একটু সহমত হতে হবে, তার ভালো লাগা খারাপ লাগাগুলোকেও তো একটু মাঝে মাঝে গুরুত্ব দিতে হবে। তাহলে দেখবে সংসারটা সুখের হয়, শান্তিতে ভরে ওঠে। কোনোদিনও একার পক্ষে সমস্তটাকে ভালো করে গড়ে তোলা সম্ভব নয়। সমস্ত পরিবারের মানুষকে এক হয়ে সমস্যার সমাধান করতে হবে, তবেই যে গড়ে উঠবে একটা সুন্দর সংসার। আর যখন একটা মেয়ে গুমড়ে গুমড়ে মরবে আর তোমরা তার জীবনটাকে নিয়ে খেলা করবে, তখন কোনোদিনই একটা ভালো সংসার অন্তত গড়ে উঠতে পারবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতেই আমি কিছু কথা বললাম, তোমাদের ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, জানি না, যার যেটা মত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে সাথে আমার ভিডিওটা অবশ্যই পারলে একটি লাইক করে দিও। এখানে ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।